ভিডিও শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই যে এই ভিডিওটি দেখার চেয়ে শুনলে বেশি বোঝা যাবে। তাই সম্ভব হলে এমন জায়গায় ভিডিওটি দেখুন যেখানে পরিবেশ একদম শান্ত। শত্রুমুক্তির জন্য বিভিন্ন উপায়ের মধ্যে দেশলাইয়ের কাঠির একটি বিশেষ উপায় রয়েছে, যা তন্ত্রমন্ত্র ও জ্যোতিষীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত কার্যকর বলে বিবেচিত হয়। এই উপায়টি সহজলভ্য ও শক্তিশালী, কারণ এতে নেতিবাচক শক্তি দূর করতে এবং শত্রুর কুপ্রভাব নষ্ট করার ক্ষমতা রয়েছে। এই পদ্ধতি অ্যাপ্লাই করার জন্য বিশ্বাস ও নিয়ম মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণ জীবনে দেশলাইয়ের কাঠি দিয়ে আগুন জ্বালানো হয়, কিন্তু জ্যোতিষ ও তন্ত্রমন্ত্রে দেশলাইয়ের কাঠি ব্যবহার করা হয় নেতিবাচক শক্তি দূর করতে ও শত্রুদের পরাজিত করতে। আগুনকে পবিত্র ও শুদ্ধকারী শক্তি হিসেবে দেখা হয় এবং দেশলাইয়ের কাঠির ছোট্ট বাক্সটি এই শক্তিকে কেন্দ্রীভূত করে। এই পদ্ধতিতে বিশ্বাস করা হয় যে জ্বলন্ত দেশলাইয়ের কাঠি ও তার ধোঁয়া নেতিবাচক শক্তি ও বাধা পুড়িয়ে নষ্ট করে দেয়। এটি শত্রুর দুরভিসন্ধি নষ্ট করে, তাদের খারাপ দৃষ্টি থেকে রক্ষা করে এবং জীবনকে শান্তি ও সমৃদ্ধিতে ভরিয়ে তোলে। ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যারা বালাজি মহারাজের সত্যিকারের ভক্ত, তারা প্রথমেই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ তাঁর কৃপাতেই এই ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। এরপর কমেন্ট সেকশনে সত্যিকারের শ্রদ্ধা নিয়ে লিখুন, জয় বালাজি মহারাজ, যাতে বালাজি মহারাজ আপনার মনোবাঞ্ছা পূরণ করেন এবং সমস্ত কষ্ট দূর করেন। এবার পদ্ধতির কথা বলি। এই পদ্ধতি নারী পুরুষ সবাই করতে পারেন। এটি আপনি যে কোনো দিন করতে পারেন, বুধবার, শনিবার, রবিবার, এমনকি অমাবস্যাতেও। অর্থাৎ এটি একটি টোটকা, তাই যে কোনো দিনই করা যায়। কাদের জন্য কাজ করে? গোপন শত্রু, যাদের আপনি চেনেন না। প্রকাশ্য শত্রু, যাদের আপনি চেনেন এবং জানেন যে তারা আপনার ক্ষতি করতে চায়। এই পদ্ধতি অ্যাপ্লাই করলে শত্রুরা সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় হয়ে যাবে, তাদের ক্ষমতা নষ্ট হয়ে যাবে এবং তারা আর কখনোই আপনার ক্ষতি করতে পারবে না। কখন এই পদ্ধতি করবেন? সকাল, দুপুর, সন্ধ্যা, যে কোনো সময় আপনি এই পদ্ধতি করতে পারেন। এবার আসুন পদ্ধতিটি জানি। প্রথমে আপনাকে একটি দেশলাইয়ের বাক্স নিতে হবে। পুরো দেশলাইয়ের বাক্স নেবেন, যার ভিতরে দেশলাইয়ের কাঠি থাকবে। খালি বাক্স নেবেন না। একটি ছোট সাদা কাগজ নিন। লাইন টানা বা লেখা নেই এমন খালি সাদা কাগজ নেবেন। একটি কালো রঙের কালির পেন বা মার্কার নিন। কাগজের উপর আপনার শত্রুর নাম লিখুন।
যদি শত্রুর নাম না জানেন বা গোপন শত্রু থাকে, তাহলে শুধু শত্রু বা গোপন শত্রু লিখে রাখুন। এতে সব শত্রু, চেনা চেনা, গোপন, সবার প্রভাব থেকে মুক্তি পাবে। নাম লেখার পর কাগজটি ভালো করে ভাঁজ করে নিন। দেশলাইয়ের বাক্স খুলে ভিতরে এই কাগজটি রেখে বাক্সটি বন্ধ করে দিন। এই দেশলাইয়ের বাক্সটি পরবর্তী চব্বিশ ঘন্টা আপনার কাছেই রাখতে হবে, ঘুমানোর সময়ও পাশে রাখুন। চব্বিশ ঘন্টা পরে নির্দিষ্ট নিয়মে এটি ব্যবস্থা করতে হবে, পরের ধাপ ভিডিওতে বলা আছে। এই পদ্ধতির শক্তি আপনার সমস্ত শত্রু যতই থাকুক না কেন দুর্বল হয়ে যাবে। তারা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও ব্যর্থ হবে। ব্যবসা বন্ধন, অর্থহানি রোধ ও শত্রুর কুপ্রভাব থেকে মুক্তি পাবেন। দেশলাইয়ের বাক্সটি কোথায় রাখবেন? আপনার কাছে রাখুন, পকেটে, বালিশের পাশে বা যে কোনো নিরাপদ জায়গায়। চব্বিশ ঘন্টা পর পরদিন সকালে উঠে আপনার নিয়মিত কাজ সেরে নিন। এরপর যখন সময় পাবেন, একটি নির্জন স্থানে যান। নির্জন স্থানের বৈশিষ্ট্য: জল জমে থাকে এমন স্থান, যেমন পুকুর, নদীর পাড়, বা যেখানে লোকজনের চলাচল কম, যেমন খোলা মাঠ, বনের ধার। সেখানে যা করবেন। এক, শত্রুদের সম্পর্কে চিন্তা করুন। মনে মনে ভাবুন, আমার সব শত্রু পরাজিত হচ্ছে, তারা আমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। এখন থেকে তারা আমার কোনো ক্ষতি করতে পারবে না। দুই, রাহু দেবতাকে প্রার্থনা করুন, হে রাহু, আমার সব শত্রু ও শত্রু শক্তিকে আমার জীবন থেকে দূর করে দিন। এই দেশলাইয়ের বাক্সের পদ্ধতি রাহুর সাথে সম্পর্কিত। দেশলাইয়ের বাক্স ফেলার নিয়ম: পুরো দেশলাইয়ের বাক্সটি ভিতরে কাঠিসহ সেই নির্জন স্থানে ফেলে আসুন। খেয়াল রাখবেন, কাঠি আলাদা করবেন না, কাঠিসহ সম্পূর্ণ বাক্সই ফেলতে হবে। ফেলার পর পিছন ফিরে তাকাবেন না, সরাসরি বাড়ি ফিরে হাত পা ধুয়ে নিন। গুরুত্বপূর্ণ নির্দেশনা: এই পদ্ধতি মাত্র একবার করতে হয়, বারবার নয়। যে কোনো দিন সময় সকাল সন্ধ্যা করা যায়। নারী পুরুষ উভয়েই করতে পারেন। যে কোনো সংখ্যক শত্রুর বিরুদ্ধে কার্যকর। দেশলাইয়ের কাঠির আরও কয়েকটি সহজ অথচ চমৎকার উপায় শত্রুমুক্তির জন্য। এক, শত্রুর নাম নিয়ে দেশলাইয়ের কাঠি জ্বালানো। একটি দেশলাইয়ের কাঠি নিন এবং শত্রুর নাম উচ্চারণ করে তা জ্বালান। মনকে শান্ত ও কেন্দ্রীভূত রাখুন। কল্পনা করুন যে শত্রুর নেতিবাচক শক্তি ও দুর্ভিসন্ধি আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এই প্রক্রিয়া সকাল ও সন্ধ্যায় নির্জন স্থানে করুন। দুই, দেশলাইয়ের বাক্সে শত্রুর নাম লিখে জলে ভাসানো। একটি খালি দেশলাইয়ের বাক্স নিন।
লাল কালি বা লাল পেন দিয়ে শত্রুর নাম লিখুন। নাম লেখা বাক্সটি নদী, পুকুর বা প্রবাহমান জলে ভাসিয়ে দিন। এটি শত্রুর নেতিবাচক শক্তিকে জলের স্রোতে ভাসিয়ে দেয়। তিন. দেশলাইয়ের কাঠি দিয়ে লেবু পোড়ানো। একটি লেবু নিন। জ্বলন্ত দেশলাইয়ের কাঠি দিয়ে লেবুটিকে সাতবার ঘোরান। তারপর লেবুটি নির্জন স্থানে ফেলে দিন। এটি শত্রুর কুদৃষ্টি ও কালোজাদুর প্রভাব নষ্ট করে। চার. দেশলাইয়ের কাঠি দিয়ে হবন। দেশলাইয়ের কাঠি দিয়ে হবনকুণ্ডে আগুন জ্বালুন। শত্রুনাশক মন্ত্র জপ করতে করতে হবন সামগ্রী অর্পণ করুন। এটি শত্রু থেকে রক্ষা করে ও আপনার নিরাপত্তা বাড়ায়। সতর্কতা ও বিশেষ নির্দেশনা। উপায় শুরু করার আগে স্নান করে শুদ্ধ হয়ে পরিষ্কার কাপড় পরুন। অমাবস্যা, পূর্ণিমা বা মঙ্গলবার রাতে করা বেশি কার্যকর। নির্জন ও শান্ত স্থান বেছে নিন যেখানে বাধাহীনভাবে উপায় করতে পারবেন। সম্পূর্ণ বিশ্বাস ও একাগ্রতা সহকারে এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করুন। একই উপায় বারবার অ্যাপ্লাই করা থেকে বিরত থাকুন। এই সহজ কিন্তু শক্তিশালী পদ্ধতিগুলো নিয়মিত অ্যাপ্লাই করে আপনি শত্রুর কুদৃষ্টি ও নেতিবাচক শক্তি থেকে সম্পূর্ণ মুক্তি পেতে পারেন। মনোযোগ ও বিশ্বাস। উপায় করার সময় আপনার সমস্ত মনোযোগ একাগ্র থাকা আবশ্যিক। ইতিবাচক চিন্তা। এই পদ্ধতি করার সময় মনে কোনো নেতিবাচক ভাবনা রাখবেন না। মন্ত্রের শক্তি। দেশলাইয়ের কাঠির উপায়ের সাথে যদি বিশেষ কিছু মন্ত্র জপ করেন, তাহলে এর প্রভাব বহু গুণ বেড়ে যায়। কিছু শক্তিশালী মন্ত্র হল: এক. হনুমান মন্ত্র। ওহা হনুমন্তেশ্বর। শত্রুরা দুর্বল হয়ে পড়ে, তাদের সকল ষড়যন্ত্র ব্যর্থ হয়। দুই. নেতিবাচক শক্তি ধ্বংস। দেশলাইয়ের কাঠির আগুন নেতিবাচক শক্তি নষ্ট করে ইতিবাচকতা বাড়ায়। তিন. আত্মবিশ্বাস বৃদ্ধি। এই উপায় করলে ব্যক্তির আত্মবিশ্বাস ও আভ্যন্তরীণ শক্তি বৃদ্ধি পায়। চার. সুরক্ষা কবচ। এটি শত্রুর কালো জাদু ও কুদৃষ্টি থেকে রক্ষা করে একটি সুরক্ষা বলয় তৈরি করে। সতর্কতা। এই উপায় করার সময় মনে দুরভিসন্ধি রাখবেন না। কোনো নির্দোষ ব্যক্তির ক্ষতি করার জন্য এটি ব্যবহার করবেন না। সঠিক সময় ও পদ্ধতি মেনে চলুন। নিশ্চিত না হলে কোনো গুরু, জ্যোতিষী বা আচার্যের পরামর্শ নিন। শেষ কথা, দেশলাইয়ের কাঠির এই উপায় শত্রুমুক্তির একটি সহজ কিন্তু কার্যকরী পদ্ধতি। সঠিক বিশ্বাস ও নিয়ম মেনে করলে এটি শত্রু দূর করার পাশাপাশি আপনার জীবনে শান্তি ও ইতিবাচক শক্তি আনে।
নিয়মিত ও সতর্কতার সাথে করলে অবশ্যই শুভ ফল পাবেন। ভক্তদের প্রতি অনুরোধ, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে লিখুন রাম রাম, জয় সীতারাম, জয় বালাজি সরকার। আরও জ্ঞানবর্ধক ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। রাম রাম, জয় সীতারাম, জয় বালাজি সরকার।